সুহাস সেন আজ বিদায়কালে করুণভাবে দুই ছেলে আর স্ত্রীর দিকে তাকালো। না, কেউ একবারের জন্য থেকে যেতে বলল না। ছেলে ড্রাইভারকে ডেকে বলল, বাবাকে বাড়িতে দিয়ে ফিরে আসিস তাড়াতাড়ি, অনেক কাজ আছে। স্ত্রী লাবণ্য একবার ম্লান মুখে বলল, সাবধানে যেও, নিজের খেয়াল রেখো। সুহাসবাবু ভাবছেন, লাবণ্য কি চায় না যে আমি শেষ দিনগুলো আমার স্ত্রী সন্তানদের সাথে থাকি? হয়তো চায় না, আর চাইবেই বা কেন? না চাওয়ার তো ঢের কারণ আছে। বড় ছেলের বিয়ে উপলক্ষে সুহাসবাবু এ বাড়িতে ছিলেন সপ্তাহখানেক। আর ফিরে যেতে ইচ্ছে করছে না। আসার সময় চাকর ভজনকে বলেছিলেন, বুঝলি ভোজা, একবার যদি থেকে যেতে বলে আমি ওখানেই থেকে যাব, এই বাড়িতে আর ভালো লাগে না। ভোজাও গজগজ করে শুনিয়ে দিয়েছে, অমন লক্ষ্মী প্রতিমা মা ঠাকুরনকে তো নিজেই তাড়িয়েছেন, এবার কেন? ভোজা এ বাড়ির পুরনো বিশ্বস্ত চাকর, ছোট থেকেই এ বাড়িতে কাজ করছে। মাঝে মাঝে ভোজা দুঃখ করে বলে, মা যদি না বলতো বাবুর খেয়াল রাখিস, সব সামলে রাখিস, তাহলে কবেই চলে যেতুম মার দাদাবাবুদের কাছে। শুধু মার কথা রাখার জন্য এই বাড়িতে পড়ে আছি। গাড়ি বড় বাড়ির সামনে থামতেই সুহাসবাবু চাকর ভোজাকে হাঁক দিয়ে ডাকলেন। ভোজা ছুটে আসতেই সুহাসবাবু হাতে এক গাদা টিফিন বক্স দিয়ে বললেন, নে, তোর মা তোর জন্য পাঠিয়েছে। ভোজার তখন সে কি আনন্দ, প্রায় নাচতে নাচতে ছুটল বাড়ির দিকে। একটা করে টিফিন বক্স খুলছে আর বলছে, দেখুন বাবু, মা কত কিছু পাঠিয়েছে। নারকেল নাড়ুতে এক কামড় দিয়ে ভোজা বলল, আহা, কতদিন পর মায়ের হাতে নাড়ু খেলাম। ভোজা বলল, আপনি বললেন আপনি ওখানে থাকবেন আর আমাকেও নিয়ে যাবেন, ফিরে এলেন কেন? সুহাসবাবু দুঃখ করে বললেন, না রে ভোজা, একবারও থাকতে বলল না। আসলে এত কষ্ট দিয়েছি তো, তাই বোধহয় কোনো দিন ক্ষমা করতে পারবে না আমায়। এ বাড়িতে একা একাই পচে মরতে হবে আমাকে। আজ সকাল থেকেই আকাশ মেঘলা, এখন বৃষ্টি নেমেছে মুষলধারে। জানালার পাশে চুপচাপ বসে আছেন সুহাসবাবু। পুরনো স্মৃতি ভিড় করে আসছে মনে। বিয়ের পর এই জানালার পাশে কত রাত জেগে কাটিয়েছেন তিনি স্ত্রী লাবণ্যের হাতে হাত রেখে।
কিন্তু আজ তিনি একা। লাবণ্য তো সুখে আছে, কিন্তু তিনি? লাবণ্যর সন্তানরা লাবণ্যকে মাথায় করে রাখে। একটা মিষ্টি বৌমাও হয়েছে। হয়তো কিছুদিন পর নাতি নাতনিদের সাথে সময় কাটাবে সে। কিন্তু সুহাসবাবুর সন্তানরা তাকে ঘৃণা করে, হয়তো বিয়েতেও ডাকত না। লাবণ্যর জন্য হয়তো কর্তব্য পালন করেছে। এমন সময় ভজা এসে ডাক দিল, কর্তাবাবু, আজ খিচুড়ি চাপাই। সুহাসবাবু শুধু মাথা নেড়ে সম্মতি দিলেন। ভজা বিড়বিড় করতে করতে বেরিয়ে গেল, 5 বছর ধরে চেষ্টা করছি, কর্তামার মতো খিচুড়ি বানাতে পারলুম না। সত্যি এই 5 বছরের প্রত্যেকটা দিন সুহাসবাবু অনুভব করেছেন স্ত্রী লাবণ্যের অভাব। কিন্তু 28 বছর ধরে যখন লাবণ্য পাশে ছিল, তিনি কখনো বোঝেননি স্ত্রীর গুরুত্ব বা কদর। এখন অনুশোচনায় ভোগেন। ছেলে দুটো ছোট থেকেই দেখে এসেছে বাড়িতে অশান্তি। লাবণ্য বারবার বলেছে, এসব দেখে ছেলেরা কি শিখবে? সুহাসবাবু সেসবে কর্ণপাত করেননি। বড়লোকের ছেলে, তাই টাকা, মোটা মাইনের চাকরি, কোনো কিছুর অভাব ছিল না, ছিল শুধু মনুষ্যত্বের অভাব। রোজ রাতে নেশায় আসক্ত হয়ে বাড়ি ফিরতেন, আর তার সাথে সাথে জড়িয়েছিলেন পরকীয়ায়। তাই স্ত্রীকে মারধর থেকে শুরু করে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতেও পিছপা হতেন না। ছোট ছেলে দুটো সব দেখত, তবুও স্ত্রী লাবণ্য মুখ বুজে সব সহ্য করত। অভাগী মেয়েটার দুটো ছেলেকে নিয়ে কোথাও যাওয়ার জায়গা ছিল না, তাই সেই সুযোগটাকে কাজে লাগিয়ে যা খুশি তাই করতেন সুহাসবাবু। বাপ মা মরা লাবণ্য দেবী ছোট থেকে মামা মামির কাছে মানুষ। বিয়ের পর এ বাড়িতে এসে হাল ধরেছিলেন সংসারের, আপন করে নিয়েছিলেন সুহাসবাবুর বাবা মা দিদিদেরকে। বিয়ের পর কয়েক বছর স্বামীর মনে জায়গা পেলেও তারপর থেকে সে জায়গা অন্য কেউ নিয়ে নিয়েছে। এত বড় সংসার, সন্তান সামলাতে গিয়ে স্বামীকে খুব বেশি সময় দিতে পারেননি, এটা তারই ফল। কষ্ট পেয়েছেন মনে, অপমান সহ্য করেছেন, কিন্তু স্বামীর দেখভাল থেকে শুরু করে শ্বশুর শাশুড়ির সেবা কোনো কিছুতেই ত্রুটি রাখেননি তিনি। ছেলে দুটোকে মনের মতো করে মানুষ করেছেন। নিজে বেশি দূর লেখাপড়া না জানলেও ছেলেদের উচ্চশিক্ষিত করেছেন।
একসময় বড় ছেলে ভালো চাকরি পেয়ে চলে গেল দূরের শহরে। মায়ের মন সন্তানের জন্য আকুল হয়ে উঠল, কিন্তু ছেলের ভবিষ্যতের কথা ভেবে তিনি মেনে নিলেন। ছোট ছেলে চাকরির জন্য লেখাপড়া করে বাড়িতে বিশেষ থাকে না। তবে বাড়িতে থাকলে মায়ের কাছেই তার যত আবদার, বাবার সাথে তার কথাই হয় না। আসলে ছোট থেকে মায়ের কষ্ট দেখতে দেখতে তার মনে বাবা মানুষটার জন্য একটুও ভালোবাসা জন্মায়নি। তবে চাকর ভোজা দুই ভাইয়ের খুব প্রিয়। একসাথে ফুটবল খেলা থেকে শুরু করে মেলায় যাওয়া সব চলতো। ভোজা দুই ভাইকে শেখাতো ঘুড়ি বানানো, চামগুলতি মারা, আর দুই ভাই ভোজাকে শেখাতো লেখাপড়া। কাঁধে হাত দিয়ে ঘুরতো, কখনো চাকর মনে করতো না ভোজাকে। কিন্তু সেবার যখন বড় ছেলে বাড়ি ফিরল, আবার শুরু হলো অশান্তি। লাবণ্যদেবী বারবার বলেছিলেন, ছেলেটা এতদিন পর বাড়ি ফিরছে, একদিন ঝামেলা করো না। কিন্তু সুহাসবাবু সেসব কথায় পাত্তা দেননি। কিন্তু এবার দুই ছেলে এসে দাঁড়ালো মায়ের পাশে। বড় ছেলে জানিয়ে দিল, মাকে নিয়ে তোমার এত সমস্যা তাই তো? ঠিক আছে, আমি মার ভাইকে নিয়ে কাল সকালেই চলে যাব এ বাড়ি ছেড়ে। তোমার টাকা সম্পত্তির কিছু দরকার নেই আমাদের। সুহাসবাবু তাচ্ছিল্য করে বললেন, একটা চাকরি পেয়ে ভাবছিস বড়লাট হয়ে গেছিস? যা যা, দুদিন পর তোদের আর তোদের মাকে এসে আমার পায়েই পড়তে হবে। কিন্তু সেদিন সুহাসবাবু ভুল ছিলেন। তারপর 5টা বছর কেটে গেছে, কেউ আর বাড়ি ফেরেনি। যে লাবণ্য স্বামীর অসুবিধা হবে বলে দুদিনের বেশি মামা মামির কাছে থাকেননি, এতগুলো বছর কেটে গেছে, সেই লাবণ্য আর ফেরেননি। সুহাসবাবু শুনেছেন ছোট ছেলেটাও ভালো চাকরি পেয়ে গেছে। বড় ছেলের বিয়েতে গিয়ে দেখেছেন তার দেওয়া সব গয়না ফেলে রেখে গেলেও ছেলেরা তাকে গয়নায় মুড়ে রেখেছে। তারা বোধহয় তাদের মাকে সবচেয়ে বেশি ভালোবাসে। সত্যি লাবণ্য ছেলেদের মানুষ করতে পেরেছে বটে। খিচুড়ি আলুর দম সামনে সাজানো, মুখে দিয়ে বুঝলেন ভোজা ঠিকই বলেছে, লাবণ্যর মতো রাঁধতে পারেনি সে। একসময় লাবণ্য প্রতিটা দিন নানা রকম খাবার সাজিয়ে খেতে দিত তাকে। সারা বাড়িতে শোনা যেত লাবণ্যের নুপুরের শব্দ, যেটা সুহাসবাবুর মা পরিয়ে দিয়েছিলেন বৌমাকে।
সুভাষবাবুর বাবা মা ছেলের থেকে বৌমাকে বেশি ভালোবেসেছেন। মৃত্যুর আগে অনেক আশীর্বাদ করে গেছেন লাবণ্যকে। আজ সুহাসবাবুর বাড়ি, গাড়ি, টাকা সব আছে, শুধু নিজের ভুলে পরিবারটাই নেই। আসলে মানুষ হারানোর পরেই সব কিছুর কদর বোঝে। সুহাসবাবুর ক্ষেত্রেও তাই হয়েছে। 3 বছর পরের কথা, প্রচণ্ড জোরে জ্ঞান হারিয়ে ফেলার পর জ্ঞান আসতেই মাথায় একটা নরম হাতের ছোঁয়া পেলেন। চোখ মেলে তাকাতেই সামনে দেখতে পেলেন স্ত্রী লাবণ্যকে। সুহাসবাবু বললেন, লাবণ্য তুমি এসেছো? লাবণ্যদেবী বললেন, হ্যাঁ এলাম, ভোজা খবর দিল, না এসে যাব কোথায়? সাত পাকে বাঁধা পড়ে তোমার হাতের সিঁদুর পরেছি যে, তাই সিঁদুর রক্ষা করতে এলুম। তা যে মেয়েদের জন্য তুমি তোমার স্ত্রী সন্তানের সাথে দুর্ব্যবহার করে গেছো এতকাল, তোমার খারাপ সময়ে তারা কোথায়? চোখের জল নিয়ে সুহাসবাবু বললেন, ভুল করেছি আমি, তুমি কি বোঝো না কতটা অনুতপ্ত আমি? লাবণ্যদেবী বললেন, কখনো কারো জন্য নিজের পরিবারের সাথে খারাপ ব্যবহার করতে নেই, কারণ সবাই ছেড়ে চলে গেলেও থেকে যাবে ওই তোমার পরিবারের লোকগুলোই। তুমি সুস্থ হলেই ছোট ছেলে আমাকে নিয়ে যাবে। ভেজা চোখে সুহাসবাবু বললেন, আমাকে ফেলে যেও না লাবণ্য। এখন পরকীয়া একটা ফ্যাশনে দাঁড়িয়ে গেছে। পরকীয়ার অন্তিম ফলটা কিন্তু এটাই, যে বা যাদের জন্য আপনি নিজের সাত পাকে বাঁধা পড়া স্ত্রীকে দূরে ঠেলে দেবেন, তারা কিন্তু আপনার দুঃখের সময়ে আপনার পাশে থাকবে না। থাকবে শুধু ওই মানুষটা যে নিজের পরিবারের সবাইকে ছেড়ে আপনার বাড়িতে এসেছে, আপনার পরিবারকে আপন করে নিয়ে আপনাকে ভালো রাখার জন্য। তবে শুধু ছেলেদের বলে নয়, মেয়েদের জন্য ব্যাপারটা সমানভাবে প্রযোজ্য।